আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষিত একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার আমল করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমি নিজে ফল পেয়েছি। প্রতি রাতে ঘুমানোর আগে অন্তত কষ্ট করে হলেও এই ছোট্ট দোয়াটি ৫টা মিনিট সময় দিয়ে পড়বেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আপনার মনের নেক আশা পূরণ হয়ে যাবে। আশা করছি মনোযোগ দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আপনারও মনের নেক আশা আল্লাহ চাহে তো পূরণ করে দেবেন। তাই অনুরোধ করছি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখুন আমলের নিয়তে। একটা বাস্তব ঘটনা বলি তিনি ভাই বোনেরা। একজন ভাই ছিলেন, তিনি দীর্ঘ ৩ বছর ধরে চাকরির জন্য চেষ্টা করছেন, কিন্তু ইন্টারভিউ দিচ্ছেন, আবেদন করছেন, কিন্তু কিছুতেই সফল হচ্ছেন না। এক রাতে এই এক আলেম তাকে বললেন এই আমলটির কথা, অর্থাৎ রাতে ঘুমানোর আগে আল্লাহর এই গোপন নামের এই দোয়াটি অন্তত ১১ বার পড়ে ঘুমানোর কথা তাকে বললেন। অর্থাৎ আমরাও এই দোয়াটি আল্লাহ তাআলার গোপন নামের আমলটি বা দোয়াটি ১১ বার পড়ব। তিনি প্রথম রাতে বিশ্বাসের সঙ্গে পড়লেন, দ্বিতীয় রাতে আবার পড়লেন। এভাবে তৃতীয় রাতের সকালে হঠাৎ তিনি ফোন পাইলেন বা ফোন আসলো যে চাকরির আশা তিনি একেবারে ছেড়ে দিয়েছিলেন, সেই জায়গা থেকেই সেখান থেকেই তাকে নিয়োগ দেওয়া হয়। সুবহানাল্লাহ, এটি একটি সত্য ঘটনা। তিনি ভাই বোনেরা, তিনি কেঁদে ফেলেছিলেন আনন্দে এবং বলছিলেন আল্লাহর গোপন নামের দোয়া সত্যিই ফল দেয়। অর্থাৎ আমরা জানি আল্লাহর ৯৯টি যে গুণবাচক নাম আছে, আর সেসব নামের মধ্যে কিছু নাম এতই শক্তিশালী যে যেগুলোর উচ্চারণ করলে আল্লাহ নিজেই বান্দার ডাকে সাড়া দেন। এই বিশেষ নামগুলোকে বলা হয় মূলত ইসমে আজম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি এই ইসমে আজম দিয়ে দোয়া করে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, আর যে ব্যক্তি তা দিয়ে কিছু চায় তাহলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিসে বলা হয়েছে। আমরা এই দোয়ার আমলটি কিভাবে করব সেটা আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি, পরে নিয়মটিও সুন্দর করে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। চেষ্টা করবেন প্রথমে সুন্দরভাবে অজু করে নেওয়ার এবং নিজের ঘরে হোক কিংবা এমন কোনো জায়গায় যেখানে বসবেন যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না বা মনোযোগ দিতে পারবেন, এবং চোখ বন্ধ করে আল্লাহর উপস্থিতি অনুভব করবেন। তারপরে কম করে হলেও ৩বার আগে দরুদ শরীফ পড়ে নেবেন। চাইলে দরুদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা শুধুমাত্র আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে ৩বার দরুদটি পড়ে নেবেন। কারণ দরুদ পড়ব এই জন্যে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসে পাওয়া যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বলেছেন, যতক্ষণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়া হবে না ততক্ষণ তা বাধাগ্রস্ত অবস্থায় থাকবে, অর্থাৎ এই দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না আর এই দোয়া কবুলও করা হবে না। তাবারানী শরীফের একটি হাদিস। এবং দরুদ পড়ব আমরা আরেকটি কারণে, সেটি হলো যাতে করে আমাদের জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন, কারণ দরুদ পাঠকারীর জন্য ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আমির বিন রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মুসলিম আমার প্রতি দরুদ পাঠ করে এবং যতক্ষণ সে আমার প্রতি দরুদ পাঠরত থাকে ততক্ষণ ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। অতএব বান্দা চাইলে তার পরিমাণ, দরুদ পাঠের পরিমাণ কমাতে পারে বা বাড়াতে পারে। তাই আমরা প্রথমে দরুদ শরীফের আমল করে নেব অন্তত 3 বার করে। তারপরে এই ছোট্ট দোয়াটি কম করে হলো 11 বার, যদি বেশি পারেন তাহলে আরও ভালো, অন্তত 11 বার পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরাহমাতিকা আস্তাগিস। এভাবে অন্তত কম করে হলেও আপনারা 11 বার পাঠ করবেন। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নিয়েছেন। দোয়াটি আমি আবারও দেখাবো নিয়মটি বলে দেওয়ার সময়, তাই যদি সম্ভব হয় এখনই স্ক্রিনশট নিন অথবা পরেও স্ক্রিনশট নিতে পারবেন। এই দোয়ার অর্থ হচ্ছে, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আপনার রহমতের ওসিলায় আমি সাহায্য প্রার্থনা করছি। কতটা গুরুত্বপূর্ণ পাওয়ারফুল একটি দোয়া দিনী ভাই বোনেরা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হাদিসটিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো কঠিন কাজ উপস্থিত হতো তখন তিনি এই দোয়াটি পড়তেন। এটি তিরমিজি শরীফের একটি হাদিস। তাহলে আপনি যদি আল্লাহ তাআলার কাছে আপনার কঠিন সময় এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন, রব্বুল আলামিন আপনার দোয়া ইনশাআল্লাহ কবুল করবেন। এবং দোয়ার শেষে নিজের মনের যে আশা বা সমস্যাটি আপনি মনে মনে বলবেন বা আল্লাহকে বলবেন যে হে আল্লাহ, তুমি ইসমে আজমের বরকতে, ইসমে আজমের আমলের বরকতে আমার দোয়া কবুল করে নাও। শেষে আবারও অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়বেন এবং আল্লাহর নাম উচ্চারণ করতে করতে ঘুমিয়ে পড়বেন। আমরা এই দোয়াটিতে দুইটি বিশেষ নাম পড়েছি, অর্থাৎ এই দোয়াটির মধ্যে আছে দুইটি বিশেষ নাম, যেমন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই দুই নামই ইসমে আজমের অন্তর্ভুক্ত। এই নাম দুটি আল্লাহর জীবনদাতা ও সর্বক্ষমতাশালী গুণের প্রতীক। যখন আপনি এই নাম দিয়ে আল্লাহকে ডাকবেন তখন আল্লাহ বলবেন, আমার বান্দা আমাকে সেই নামে ডাকছে যেই নামে আমি নিজেকে সর্বশক্তিমান বলেছি। তখনই তার রহমত তার উপর নেমে আসে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনারা কখনো কি ভেবেছেন যে কেন রাতে বা কেন ঘুমানোর আগে আমল করতে হয়? কারণ রাতে যখন আপনি নিস্তব্ধ পরিবেশে থাকেন তখন আপনার মন থাকে শান্ত, চিন্তা পরিষ্কার থাকে। আর আল্লাহ রব্বুল আলামিনও বলেছেন, রাতের নীরবতায় যারা আমাকে স্মরণ করে আমি তাদের স্মরণ করি আমার ফেরেশতাদের মাঝে। সুবহানাল্লাহ। ঘুমানোর আগে তাই আল্লাহর নাম নিয়ে আমল করা মানে আপনি রাতের শেষ চিন্তাটিও আল্লাহর সঙ্গে ভাগ করছেন, তখন দোয়া সবচেয়ে দ্রুত কবুল হয়ে থাকে। তাই চেষ্টা করবেন এই সময়ে আমলটি করার। যদি আপনার দোয়া কবুল হয় তাহলে আপনি কিছু লক্ষণ টের পাবেন দিনী ভাই বোনেরা। আপনার মন হালকা হালকা লাগবে, ঘুম অত্যন্ত শান্ত হবে বা সুন্দর হবে, অজানা প্রশান্তি আপনি একটি অনুভব করবেন। হঠাৎ করে জীবনে কিছু সৌভাগ্যজনক ঘটনা ঘটতে শুরু করবে। আর এগুলোই হলো আল্লাহর দয়া বা ইসমে আজমের ফলাফল। আমরা রাতে ঘুমানোর আগে অবশ্যই দোয়াটি পড়ার চেষ্টা করব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো শেখানো পদ্ধতি অনুযায়ী রাতে ঘুমানোর আগে যে সুন্নতে আমল রয়েছে সেই আমলগুলো করার পরে চেষ্টা করবেন। অনেক মানুষ যেহেতু এই দোয়াটি পড়ে অবিশ্বাস্য ফল পেয়েছেন, আপনিও ফল পাবেন এই বিশ্বাস রেখে আমলটি করার চেষ্টা করবেন। অন্তত 7টা দিন অন্তত চেষ্টা করবেন নিয়মিত আমলটি করার এবং আল্লাহ তাআলার কাছে যেন আপনার মন থেকে চাওয়া হয়, নিয়ত করে চাওয়া হয়, সেটার বিষয়ে চেষ্টা করবেন। কারণ এই দোয়াটি শুধু দোয়া কবুলের জন্য নয়, এটা মানসিক প্রশান্তির এক বিশেষ আমল। যদি আপনার মনের ভিতর অস্থিরতা থাকে, ভয় থাকে, চিন্তা থাকে, তাহলে ঘুমানোর আগে আপনি এই দোয়াটি পড়বেন, আল্লাহর নামে আপনার হৃদয় শান্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আল্লাহ তাআলা দোয়া কখনোই বৃথা যায় না, বা দোয়া করে আল্লাহ তাআলা কখনোই বান্দার দোয়া কখনোই ফিরিয়ে দেন না, দোয়া কখনোই বৃথা যায় না। যদি না আজকে কবুল হয়, সঙ্গে সঙ্গে কবুল হয়, তাহলে কাল বা পরকালে আপনি অবশ্যই অবশ্যই এই দোয়ার থেকে আপনি কখনোই বঞ্চিত হবেন না। অর্থাৎ এই দোয়া আপনার জন্য পরকালে সঞ্চিত থাকবে। যদি আপনি চান যে আপনার দোয়া আল্লাহ তাআলা কবুল করুক, তাহলে অবশ্যই আগে নিয়ত করে আমল করার চেষ্টা করবেন। প্রত্যেকেই অবশ্যই ভিডিওটিতে একটি করে কমেন্ট করে নিয়ত করতে পারেন যে আল্লাহ, আমি আজ রাত থেকে আমলটি শুরু করছি ইনশাআল্লাহ, এবং এই আমলের ওসিলায় যেন তুমি আমার মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো কবুল করে নিও। অথবা শুধুমাত্র আলহামদুলিল্লাহ লিখে বা আমিন লিখেও নিয়ত করতে পারেন। আমি যেটা বললাম যে প্রথমে আপনারা সুন্দর করে ওযু করে দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ, এভাবে তিনবার পড়বেন। তারপরে আপনারা অন্তত ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস, এভাবে অন্তত কষ্ট করে হলেও 11 বার পাঠ করবেন। তারপরে আপনি আল্লাহ তাআলার কাছে আপনার মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো আছে সেগুলো মনে মনে বলবেন। আল্লাহ তাআলার কাছে বিশ্বাস নিয়ে আমলটি অন্তত 7টা দিন করুন। রব্বুল আলামিন চাহে তো আপনিও এই আমলের ওসিলায় সুসংবাদ পাবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন।